তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে মোটরসাইকেল নিয়ে মামার বাড়ি চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে মামাদের জমিতে গেলাম, আলু জমিতে। সেখানে কিছু সবজির সন্ধানে দেখলাম দুই মামা মিলে সবজি তুলছে, তাই দেখতে থাকলাম। ও বাবা, একটা ছাগল আমাদের আলু গাছ খেয়ে নিয়েছে, মানে মামাদের আলু গাছ খেয়ে নিয়েছে। মামাদের মানে আমাদের। এই তো একটা আমার মামা এখানে শাক তুলছে, নিয়ে আসবো আমাদের দেবে বলে। শাক শীতকালে খুব খেতে ভালো লাগে আমাদের, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে, তাই দেখতে থাকুন। একটা মামা আবার মূলো তুলছে, দেখি তাকে দেখা যায় কিনা। ওই তো, এই তো মামা, কত বড় মূলোর সাইজ। শীতকালে মূলোর তরকারি খেতে খুব ভালো লাগে। রাত্রি আবার মূলো দিয়ে ডাল আরও ভালো, সাদা মূলো দেখতে বেশ ভালো। তারপর সব কাজ ফাজ হচ্ছে, শাক ফাক মূলো সবজি নিয়ে এইবার মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। গিয়ে দেখি মামাদের ফুলের বাগান, পেঁয়াজ ক্ষেত, আরও ভালো লাগলো। পেঁয়াজ ক্ষেতের মধ্যে, আলু ক্ষেতের মধ্যে বেশ দেখতে বসে থাকতে শীতকালে তো সবারই ভালো লাগে। এইটা মামাদের বাড়ির মধ্যে ফুলের বাগান, হালকা একটা জায়গার মধ্যে ঘিরে কিছু গাঁদা ফুলের গাছ বসিয়েছে, কিছু সূর্যমুখী ফুলের গাছ বসিয়েছে। বেশ ভালোই লাগলো, দিনটা বেশ ভালোই ভালো লাগলো। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। সুতরাং অপেক্ষা করুন, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তার জন্যে ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে। বাই বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই বছরটা ভালো কাটুক, এইটাই কামনা করে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।